অসুস্থ অন্তর নিয়ে আল্লাহর কবরে গেলে বড় বিপদ। আমার আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলে, গোলাম আমার দরবারে অসুস্থ অন্তর নিয়ে আসিও না, এজন্য অন্তরের চিকিৎসা করো, অন্তরের ডাক্তার দেখাও। এই তো সময় চলিয়া আইছে, ছাব্বিশ সাতাশ আঠাশ নভেম্বর চরমোনাইয়ের অগ্রহের মাগবি মাহফিল। কে কে যাবি আয় রে চলে, কে কে যাবি আয় না চলে, চরমোনারি ময়দানে জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। এ বাবা, এটা আমার কথা না বাবা, বহুত ডাকাতরে দেখছি আল্লাহ বলা হয়ে গেছে, বহুত বেনামাজির সাথে গেছে আর নামাজ সারে না, বহু টুপি সারা লোক গিয়া মাথায় টুপি লাগায়া দিছে। এরে যুবক, বহু মানুষকে দেখছি গায়ে শার্ট প্যান্ট পরিয়া গেছে, চরমোনাইর ময়দানে গিয়া শার্ট প্যান্টকে লাথি মারিয়া জামা পাঞ্জাবি গায়ে দিয়া তারপরে বাড়িতে আসছে। কে কে যাবি আয় রে চলে, কে কে যাবি আয় না চলে, চরমোনারি ময়দানে জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। ডাল খেচুড়ি নাই রে সেথা, গরু ছাগল যায় না হ্যাঁ, কথা ঠিক না বেঠিক? ডাল খেচুড়ি নাই রে সেথা, গরু ছাগল যায় না হ্যাঁ। আরে নিজের টাকায় নিজে খায় রে, আরে নিজের টাকায় নিজে খায় রে, তবু জায়গা পায় না ময়দানে, ঠিক না বেঠে? আরে এক নাম্বার মাঠ, দুই নাম্বার মাঠ, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এরপরে গিয়া সাত নাম্বার, কথা কন ঠিক না বে ঠিক? গত চরমোনাইয়ের ময়দানে কারা কারা যাব হাত দুটো আল্লাহরে দেখায় দে। আহারে, যেই ময়দানে হাসি কম কান্না বেশি, যেই ময়দানে বয়ান কম জিকির বেশি। আর মাওলাই তো বলছে আমার জিকির যত করবা, আল্লাহ কয় ফাজকুরুনি আযকুরুকুমা, তোমরা আমারে যত ডাকো, তোমরা আমারে যত ডাকো আমিও তোমাদেরকে তত স্মরণ করি। আল্লাহু আকবার। এজন্য মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে? বাজান যাবে? এজন্য পাক্কা মুসলমান হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম ছাড়া যাবে না, নবীর আদর্শ নবীর তরিকা ছাড়া যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক তাআলা যতটুকু আলোচনা করলাম শুনলাম।